আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বন্ধুরা, আমি আজকে আপনাদের মাঝে গাছ তোলার মন্ত্র নিয়ে হাজির হয়েছি। তো তান্ত্রিক ক্রিয়া কাজে মন্ত্র এবং যন্ত্রের যেমন ক্ষমতা রয়েছে, তেমনি গাছপালা শিকড় বাকলেরও ক্ষমতা রয়েছে। যন্ত্র এবং মন্ত্র দিয়া যেমন মানুষকে বান, বশীকরণ, বিচ্ছেদ, মারণ, উচ্চাটন ইত্যাদি ইত্যাদি কাজ করা হয়। এক কথায় বলতে গেলে আপনি যন্ত্র মন্ত্র দিয়ে যেমন কাজ করতে পারবেন, তেমনি গাছপালা শিকড় বাকড় দিয়েও কাজ করতে পারবেন। তো সেই গাছটি যদি আপনি সঠিকভাবে উত্তোলন না করতে পারেন, তাহলে ওই গাছ দ্বারা আপনি কখনো কোনো কাজ করতে পারবেন না। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন যে কিভাবে তান্ত্রিক ক্রিয়া কাজের জন্য বিভিন্ন গাছগাছালি উত্তোলন করা হয় এবং কি মন্ত্র প্রয়োগ করতে হয়, কি নিয়মে করতে হয়, বিস্তারিত আলাপ আলোচনা করব। তো বন্ধুরা, ইউটিউব বা সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা ইতিপূর্বেই গাছ তোলার মন্ত্র বা গাছ তোলার বিভিন্ন ধরনের টোটকা পেয়েছেন। তো তারা অবশ্যই আপনাদেরকে পূর্ণাঙ্গভাবে বলে দেয়নি কিভাবে কি করতে হবে, কখন কিভাবে নিমন্ত্রণ জানাতে হবে, বিস্তারিত আলাপ আলোচনা করেনি। তাই আমি আজকে এই ভিডিওটি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই অনেকে জানেন যে গাছপালা, তরুলতা বিভিন্ন সময় অমাবস্যা, পূর্ণিমা বা বিভিন্ন ঋতু দেখে বা বিভিন্ন গ্রহ নক্ষত্র দেখে উত্তোলন করতে হয়। তো ওই গাছগুলো যদি আপনি সঠিকভাবে উত্তোলন না করতে পারেন, তাহলে ওই গাছটি দ্বারা আপনি কোনো কাজই করতে পারবেন না। তো আপনি যদি আমি আজকে যে নিয়মটি বলবো ওই নিয়মে গাছ উত্তোলন করে নিয়ে আসেন, তাহলে আমি ইনশাল্লাহ আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি ওই গাছ বা শিকড় বাকড় হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। তো চলুন, আমি সর্বপ্রথমে আমি আপনাদেরকে মন্ত্রটি দেখাই দিচ্ছি, তারপর মন্ত্রের নিয়ম কানুন বলে দিচ্ছি। চলুন মন্ত্রটি দেখে আসি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি। মন্ত্রটি হলো বৃক্ষ জাগো বৃক্ষ জাগো, যেই কাজে লাগাই তোকে সেই কাজে লাগো, দোহাই তোর বৃক্ষ দেবতার, দোহাই তোর ধর্মের, দোহাই তোর ধর্মের, দোহাই তোর ধর্মের। তো চলুন আমি আপনাকে মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি। মন্ত্রটি হলো বৃক্ষ জাগো বৃক্ষ জাগো, যেই কাজে লাগাই তোকে সেই কাজে লাগো, দোহাই তোর বৃক্ষ দেবতার, দোহাই তোর ধর্মের, দোহাই তোর ধর্মের, দোহাই তোর ধর্মের। তো চলুন এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। ভিডিওটি না টেনে অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখেছিলেন। মন্ত্রটি সিদ্ধি করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথমে এই মন্ত্রটি আপনাকে ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। তো যখনই আপনার মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে, এবার আপনার সিদ্ধির পালা, আপনি কিভাবে সিদ্ধি করবেন। তো আপনাকে সিদ্ধি করতে হলে যে কাজটি করতে হবে, কোনো অমাবস্যা অথবা পূর্ণিমা রাত্রিতে পাক পবিত্র হয়ে উত্তরমুখী হয়ে বসে আজকের বলা এই মন্ত্রটি একশত আটবার জপ করলে আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে।
তো যখনই আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে, এবার আপনার প্রয়োগের পালা, আপনি কিভাবে প্রয়োগ করবেন। তো আপনি যে কোনো তান্ত্রিক মতে যে কোনো কাজের জন্য গাছ বা শিকড় বাকড় উত্তোলন করতে হলে প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যেই দিন ওই গাছটি উত্তোলন করবেন ওই দিনের আগের দিন আপনাকে যে কাজটি করতে হবে, ওই গাছকে নিমন্ত্রণ জানিয়ে আসতে হবে। তো আপনাকে নিমন্ত্রণ জানিয়ে আসতে গেলে যে কাজটি করতে হবে, আপনি ধূপ জ্বালিয়ে ওই গাছের কাছে গিয়ে গাছকে বলতে হবে, হে অমুক বৃক্ষ। অর্থাৎ আপনি যেই গাছে উত্তোলন করেন না কেন ওই গাছের নাম বলে বলবেন, হে অমুক বৃক্ষ, আমি আপনার থেকে একটি ডাল অথবা আপনার বাকল অথবা আপনার শিকড় অমুক কাজের জন্য উত্তোলন করব, আপনি আমাকে অনুমতি দিন। এই বলে আপনি পিছনের দিকে না তাকিয়ে ওখান থেকে চলে আসতে হবে। তার পরের দিন যখন ওই সময় আসবে যেই সময় আপনার গাছ বা শিকড় বাকড় উত্তোলন করতে হবে, তখন আপনাকে ওখানে গিয়ে যেই কাজটি করতে হবে, সর্বপ্রথমে আজকের বলা এই মন্ত্রটি একবার পড়বেন, ওই গাছের উপর একটি টোকা দিবেন, আবার মন্ত্র পড়বেন, আবার একটি টোকা দিবেন, আবার মন্ত্র পড়বেন, আবার ওই গাছের উপর একটি টোকা দিবেন। এইভাবে আপনি তিনবার মন্ত্র পড়বেন, তিনবার ওই গাছের উপর তিনটি টোকা দিতে হবে। তিনটি টোকা দেওয়ার পরে আপনাকে ওই গাছের শিকড় লন বা বাকল লন বা ওই গাছের ডাল লন, যাই লন না কেন, আপনাকে নিঃশ্বাস বন্ধ করে নিতে হবে। নিঃশ্বাস বন্ধ করে নিয়ে আপনি আপনার বাড়িতে চলে আসবেন। তো আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।